বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Fariha 21 বাটনের চমৎকার একটি আবায়া মডেস্ট কালেকশন পরে এসেছি, খুবই নাইস। আমারটা সহ আপনারা আরও 4টি কালার পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর করে আমরা এখানে পাইপিং সিস্টেম করেছি। এই জায়গাটা জাস্ট অসাধারণ, মনে হবে যে আপনারা দুটি আবায়া পরে আছেন, বাট এটা খুব সুন্দরভাবে মিক্স করা আছে, ঠিক আছে। এত সুন্দর করে আমরা সেলাই দিয়েছি, যেহেতু আমাদের নিজস্ব কারখানা। আমি কিন্তু এটা সহ আপনাদেরকে আরও 4টি কালার দেখিয়ে দিব। প্রথমে আমারটা ডিটেলসটা একটু বলে দিচ্ছি। এখানে আমরা 3টি বাটন দিয়েছি, আর এটা কিন্তু 21 যেহেতু এখানে 3টি আছে, এখানে 3টি আছে, আর পুরো ফ্রন্টে আছে 15টি বাটন। বাটনগুলো জাস্ট ক্লাসিক, অসাধারণ, খুব সুন্দর স্কিন এবং ডাস্টি ক্লের মধ্যে আমরা কম্বিনেশন রেখেছি। আর ব্যাক সাইডটা ঠিক এমন থাকছে। আপনারা চাইলে কিন্তু যেটা করতে পারছেন, হিজাব সহ নিতে পারছেন, হিজাব ছাড়াও নিতে পারছেন। তার সাথে হচ্ছে আপনারা কাস্টমাইজ করার সুযোগ পাচ্ছেন। চলেন আমরা কালারে চলে যাই। প্রথম আমরা যেটা কালারটা আমরা শোকেস করছি, ও মাই গড নাইস। আর প্রত্যেকটার কিন্তু হচ্ছে আপনারা খুব নাইস হচ্ছে পকেট পেয়ে যাচ্ছেন। পকেট খুঁজেন তাই না আপু, পকেট চাই। আমাদের কিন্তু বেসিক্যালি সবগুলোতে আমরা পকেট করি আপুদের জন্য, যেহেতু স্টুডেন্ট আপুরা আছেন, স্টুডেন্ট বাজেটের মধ্যে আমরা রেখেছি খুব সুন্দর একটা। আপু এটার কালারটা আমরা কি রেখেছি?
কফি আর ডাস্টি গ্রে।
আচ্ছা, ডিপ কফি এবং ডাস্টি ক্লের মধ্যে রেখেছি। স্কিন কালারটা কিন্তু আলাদা আর ডাস্টি ক্লেটা আলাদা, এটা একটু খেয়াল রাখবেন আপনারা। খুব সুন্দরভাবে এখানে শোকেস করছি আমরা ডাস্টি ক্লে এবং হচ্ছে ডিপ কফি, ঠিক আছে। এই কম্বিনেশনটা অসাধারণ। এই যে এখানে যাচ্ছে স্লিভসটা, স্লিভসের বাটনটা একটু দেখেন। আসলে এই কালেকশন যদি আপনার ওয়ার্ড্রোপে না থাকে, আমি মনে করি যে আপনার লাইফটা পুরো মিস। আর তার সাথে কিন্তু হিজাব খোঁজার কোনো প্রয়োজন নেই, আমরা প্রতিটির সাথে হিজাব দিয়ে দিচ্ছি, ঠিক আছে। একদম সীমিত প্রাইসে আপনারটা পেয়ে যাচ্ছেন, কাস্টমাইজ করার সুযোগ থাকছে এবং কাস্টমাইজ করার পাশাপাশি 58 পর্যন্ত পেয়ে যাচ্ছেন। ব্যাপারটা দারুণ না বলেন তো? 40 থেকে 48, 50 থেকে 58, তার মাঝে যদি আপনি মনে করেন আরও লং নিতে চান অথবা আপনি আরও শর্ট নিতে চাচ্ছেন, সবার জন্য থাকছে আবায়া ক্যারি করার সুবিধা। সো আমরা নেক্সট যে কালারটা আছে সেটা শোকেস করছি। Oh my god, look at this, you can see just অসাধারণ কালার কম্বিনেশন। এখানে হচ্ছে আমরা ইউজ করেছি ব্ল্যাকের সাথে কি কালারটা আপু আমরা ইউজ করেছি এখানে? মফ কালার ইউজ করেছি, ওকে। খুব সুন্দর এখানে শোকেস করেছি হচ্ছে বাটনগুলো খুবই নাইস করে করেছে। অনেক সময় ভাবেন যে আপু বাটনগুলো কি পড়ে যাবে? না, যেহেতু আমরা নিজস্ব কারখানায় সব কিছু মেক করি। তবে কষ্ট লাগে কি বলেন তো, যখন আপনারা ইনবক্সে এসে আমাদের সাথে দামাদামি করেন, ব্যাপারটা কি একটা কষ্টজনক হয়ে যায় না বলেন? সো এটা কিন্তু ফ্রন্টে যেই কাজটা করেছি আমরা, যেই সেলাইটা দিয়েছি এই সেলাইয়ের ফিনিশিংটা কিন্তু অসাধারণ। মনে হবে যে আপনি দুটি আবায়া পরে আছেন, বাট না, আপনি একটি আবায়া পরে থাকবেন। জাস্ট অসাধারণ। সব এইজের থেকে শুরু করে আপনি যদি অনেক বেশি হেলদি হন, আপনি যদি স্কিনি হন, যেমনই থাকেন না কেন আপনি প্রত্যেকটা কিন্তু ক্যারি করতে পারছেন, প্রত্যেকটা আউটফিট ক্যারি করতে পারছেন। অসাধারণ। Oh my god, you can see, look at this, just অসাধারণ কম্বিনেশন করেছে। এই যে থাকছে স্লিভসটা, হ্যাঁ আমি এভাবে দেখিয়ে দিচ্ছি, আপনারা হচ্ছে কম্বিনেশনটা বুঝবেন। প্রথমে হচ্ছে কিন্তু আমরা এই যে জায়গাটা গিয়েছে স্লিভসের, এখানে কিন্তু খুব সুন্দরভাবে এই যে সেলাইটা দিয়েছি, মনে হচ্ছে যে আপনি দুটি আবায়া ক্যারি করেছেন। ওকে, আর এই যে এখানে কিন্তু হচ্ছে আপনার এই বাটনটা দেখেন, কোয়ালিটি দেখলে হচ্ছে বুঝতে পারবেন যে কত হাই কোয়ালিটির বাটন আমরা ইউজ করেছি। অনেক সময় হয় যে বাটনটা ছিঁড়ে যায় টান দিলে, বাট এটার কিন্তু না। সো এই যে, হ্যাঁ আপু, আচ্ছা মার্কার গ্রিন আর হচ্ছে অলিভ কালারের মধ্যে আছে।
Marker green olive, marker green olive.
আর আপু এত সুইট যা বলার বাহিরে, আপনারা কিন্তু চাইলে শোরুমে এসেও এগুলো পারচেস করতে পারেন, ঠিক আছে? খুবই নাইস। আর হিজাবগুলো প্রচুর বড় থাকছে, 90+ হচ্ছে কিন্তু এটার হিজাবটা থাকছে। খুব সুন্দরভাবে এখানে আমরা হচ্ছে 15টি বাটন সিস্টেম দিয়েছি। বাটনগুলো আপনি রাফ ইউজ যদি করেন তারপর কিন্তু ছিঁড়ে যাবে না বা হচ্ছে খুলে যাবে না, এই ব্যাপারটা আপনারা মাথায় রাখবেন। সো আমরা লাস্ট ওয়ানে চলে যাচ্ছি, last one not a least one. Okay, nice colour combination, খুব সুন্দর। আপু এটা আমরা নাম কি দিয়েছি এই কালারটার? পানসি ব্ল্যাক। হ্যাঁ, পানসি এবং ব্ল্যাক কম্বিনেশন করেছি। পানসি কালার আমরা এই কারণে দিয়েছি কারণ এটা দুইটা কালার মিক্স এসেছে, একটা হচ্ছে একটু লাইট টাইপের, একটু হচ্ছে নুড টাইপের যে পার্পেলটা থাকে, সেটার সাথে আমরা আরেকটা কালার কম্বিনেশন করেছি, তাই আমরা মিক্স আপে এটাকে পানসি নাম দিয়েছি। ওকে, ব্ল্যাক কালার থাকছে এটার হিজাবটা, হিজাবের লং জাস্ট অসাধারণ। বডি কিন্তু আপনারা 40 থেকে 48 পর্যন্ত পাচ্ছেন। কাস্টমাইজ করে আপনারা আপনার বডি কিন্তু ঠিক করে নিতে পারছেন এবং তার সাথে সাথে লং যে সাইজটা থাকছে সেটাও কিন্তু আপনারা ঠিক করে নিতে পারছেন। ঢাকার মধ্যে যারা আছেন ডেলিভারি চার্জ পড়ে যাবে মাত্র 80 টাকা, সাবওয়ের মধ্যে 120 টাকা, আর ঢাকার বাইরে 150 টাকা। আর এটার প্রাইসটা এখন বলে দিচ্ছি, প্রাইস থাকছে স্টুডেন্ট বাজেটের মধ্যে মাত্র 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 কত বলেন তো, 1490 টাকা। আর পুরো সেটটা যদি আপনি নিতে চান সেক্ষেত্রে পড়ে যাচ্ছে 1790 টাকা। সো আমি কালারগুলো আর একবার আপনাকে শোকেস করছি, সবগুলো কালার হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি, you can see, আপনাদের যাতে কোনো অসুবিধা না হয়। আমি দুটি দুটি কালার করে কালার নিচ্ছি, আপনারা হচ্ছে যাতে বুঝতে পারেন। ওকে, জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে ফেলবেন, হাতে পেয়ে প্রোডাক্ট দেখে তারপরে হচ্ছে আপনারা পারচেস করবেন, সেই সুবিধাটা আছে। আমার কাছে মনে হয় যে আপুরা হচ্ছে এগুলো পারচেস করবেন, হাতে নেবেন, আমার মনে হয় না তারা আর কখনোই রিটার্ন করবেন। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমাদের পার্সেলগুলো কিন্তু কখনোই রিটার্ন আসে না। সো আজকের মতো এই পর্যন্তই, পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।